মংপুতে রবীন্দ্রনাথ মৈত্রেয়ী দেবী, দ্বিতীয় পর্যায়, পর্ব ৫। কি, তুমি যে চুপচাপ বসে আছো, প্রস্তুত হওনি এখনো, নাইবে না?
এইবারে যাব, কুঁড়েমি লাগছে।
কুঁড়েমি লাগছে? সে তো অতি উত্তম, ঠিক আমার মতো অবস্থা তাহলে। আমারও ওই রকম মাঝে মাঝে কুঁড়েমি লাগে, চুপ করে বসে থাকি চৌকিতে। একটা কাক কা কা করে উড়ে যায় দুপুরের রোদ্দুরে। ফেরিওয়ালা হাঁকে, চাই তোপসে মাছ, তোপসে মাছ। বাসনওয়ালা ঝমঝমিয়ে চলে যায়। গলির মোড়ে মোড়ে হাঁক শোনা যায়, বেলোয়ারি চুড়ি চাই। দূরে বেজে যায় দুপুরের ঘন্টা। বনমালী এসে বলে, এইবারে উঠুন, নাইবার জল দিয়েছে, মা ঠাকুরুন ভাতের থালা নিয়ে বসে আছেন যে। আমি বলি, যা বলগে যা, এখন বড় ব্যস্ত আছি। ব্যস্ত কি বাবা মশাই, আপনি তো চুপ করে বসে আছেন। এ চুপ করে থাকাই তো কাজ, ওই কাজ না থাকার কাজেই তো ব্যস্ত আছি। তোর মা ঠাকুরুনকে বল গে, বিএ পাস, তোর চেয়ে বুদ্ধি আছে, বুঝতে পারবেন। এমন সময় মা ঠাকুরুনের প্রবেশ। কি, আজ কি আর ওঠা হবে না? সব যে জুড়িয়ে জল হয়ে গেল। আর একটু থামো না, এই কাজ না থাকার কাজে ব্যস্ত আছি যে, বিষম ব্যস্ত। ওই রকম করেই তো শরীর গেল, সময়ে নাওয়া নেই, খাওয়া নেই। নিশ্চয় নিশ্চয়, কাজ না করার কাজে শরীর একেবারে পাত হয়ে যাচ্ছে। কাজ না করার কাজ কি সোজা কাজ? সে যে বিষম কাজ। না বাপু, থাকো বসে তবে, আমার আবার নেমন্তন্ন আছে, এক্ষুনি যেতে হবে। সে আবার কোথায়? কেন, বিনার ওখানে সুরেশবাবুর গান শোনবার নেমন্তন্ন। ও বাবা, তাহলে তো কাজ না করার কাজ ফেলে এখন উঠতে হলো। সেখানে গেলে কি আর আজ ফিরবে?
এই পর্যন্ত একসঙ্গে বলে গিয়ে হেসে তাকালেন।
কেমন শোনালো! একেই বলে স্বগত উক্তি। কথাবার্তাগুলো ঠিক হয়েছে তো? কিন্তু তোমার তো আর কাজ না করার কাজ নেই, এবার তাহলে নিয়ে ফেলো।
আজ 22শে মিঠুর জন্মদিন। সকালে উঠেই বলছেন,
তোমাদের এখানে সানাই পাওয়া যায় না কি কোন রকম বাঁশি? সানাই না হলে কি উৎসব হয়?
শেষ পর্যন্ত বাজাতে হলো গ্রামোফোনের সানাই। খুকুকে দিলেন ইজিপশিয়ান কৌটোর মিঠাই।
এর ভেতরের পদার্থটা তোমার, আর বাইরের আবরণটার মর্যাদা তুমি এখনো বুঝবে না। ওটা তোমার মায়ের জন্যে।
বিকেলবেলা নিমন্ত্রিতেরা সবাই এলেন। বড় ছাতিম গাছটার নিচের মণ্ডপে সবাই ওকে ঘিরে বসলেন। ওই মণ্ডপটার নাম দিয়েছিলেন শিলাতল। সেদিন ক্রেসেন্ট মুন আর শিশু থেকে অনেকগুলো কবিতা পড়েছিলেন। তারপর সকলের অনুরোধে নতুন কবিতাও অনেকগুলো পড়া হলো।
খুকু, আজ তোমার জন্মদিনে যত কবিতা পড়া হলো, এত আমার জন্মদিনে হয়নি।
সমাগত অতিথিরা তখনও বসবার ঘরে বসেছিলেন। খাওয়া শেষ হতেই বললেন,
আজ কোন পথে আমার ঘরে যাব? আজ তো তোমাদের ঘরের ভিতর দিয়েই যেতে হবে। দেখব ওখানে কি রহস্য গোপনীয় আছে। স্যাংটাম স্যাংটোরাম।
সস্থানে ফিরে গিয়ে চৌকিতে বসেছেন, মৃদু মৃদু হাসছেন। রহস্যটা কি?
বাবা, তোমরা মেয়েরা কত রকম ফ্ল্যাটারি করতে পারো। নিজেরা যেরকম ফ্ল্যাটারি ভালোবাসো, অন্যকেও তেমনি দলে টানতে চাও।
অর্থাৎ তার মানে?
এই ঘরময় ছবি টাঙিয়ে, বই ছড়িয়ে ইত্যাদি।
আমি কি জানতুম যে আজ আপনি এ ঘর দিয়ে যাবেন, যে ফ্ল্যাটারি করবার জন্য ছবি টাঙাবো, বই সাজাবো? কোনো একটা সুযোগে আমার নিন্দে করতে পারলে আপনি ছাড়বেন না। কি হাসছেন কেন? আমি যাচ্ছি, এখনই সব ছবি খুলব।
এই না না, কখনো না। বসো চুপ করে। ছবি খুললে খারাপ লাগবে আমার। ফ্ল্যাটারি কে না পছন্দ করে, সেটা তো তোমাদের একচেটিয়া নয়। ঠাট্টা বোঝো না কেন? তোমায় নিয়ে এই এক বিপদ। তুমি রয়েছ সামনে, ঠাট্টা করতে কি পাশের বাড়ির লোক ডাকতে যাব?
তার চেয়ে শোনো, শান্তিনিকেতনে একজন বাংলা প্রফেসর দরকার ছুটির পরই। তোমার বাবার জানাশোনা কেউ আছেন? যেমন তেমন একজন মাস্টারি বুদ্ধিওয়ালা নয়, যে সত্যি সাহিত্য বোঝে, রসজ্ঞ। ওই দেখো, অমনি তুমি ভাবছো তুমি যাবে। তা যেতে পারো, কিন্তু তোমায় ঠিক জায়গায় অ্যাপ্লাই করতে হবে তা বলছি, নইলে চলবে না। আমি তো আর কর্তা নই। তাছাড়া আমি হয়তো ঠিক তোমায় নিয়ে নেব, লোকে বলবে পক্ষপাত, আর এমনি কি মিথ্যে বলবে না। দেখো, আমি ঠাট্টা করছিলুম, তোমায় আবার সর্বদা সেটা মনে করিয়ে দিতে হয়।
শুয়ে পড়ুন এবার, রাত হলো।
কেন শোবো কেন? বেশ বৃষ্টির শব্দ শুনছি আর ভূতের গল্প পড়ছি, একটু আরামে আছি, তোমাদের অসহ্য হয়ে উঠল। ভাবলে যে করে হোক এখুনি একটা কিছু করা চাই। তুমি নিদ্রা দাও গে, আমি এখান থেকে আমার ঘর চিনে দিব্যি যেতে পারবো।
আচ্ছা, তাহলে বেঞ্জার্স ফ্রুটটা খেয়ে নিন।
দেখো, তুমি আমার সঙ্গে এমন ব্যবহার শুরু করেছো যেন খোকা দুধু খায় ঢকে ঢক। অত্যন্ত অবজেকশনেবল ব্যবহার। আবার কথায় কথায় আছে সুধাকান্ত বাবুকে ডাকি। আমাকে তোমরা কি মনে করো, সাবালক হইনি এখনো? এই দেখো না, শান্তিনিকেতন থেকে কলকাতা জীবনে কত সহস্রবার যাতায়াত করেছি তার ঠিকানা নেই, কিন্তু আজকাল সঙ্গে একজন অভিভাবক থাকা চাই। কি জানি যদি হারিয়ে যাই, যদি ছেলে ধরা ভয় দেখায়। সেবার সঙ্গে এলেন এক কর্তা, ভেদিয়াতে গাড়ি থামতেই হাঁপাতে হাঁপাতে ঊর্ধ্বশ্বাসে ছুটে এসেছে, গুরুদেব এটা ভেদিয়া। কি করি বলতেই হলো, ও তাই নাকি, বড় আশ্চর্য তো, পৃথিবীতে এত স্থান এত নাম আছে, এটা কিন্তু ভেদিয়া ছাড়া আর কিছুই নয়। তা যাকগে, এই লও থিওসফিস্টদের জার্নালগুলো পড়ো, দুটো আশ্চর্য গল্প আছে, নিজের নিজের এক্সপিরিয়েন্স লিখেছেন, ভারী আশ্চর্য।
আচ্ছা, এগুলো আপনার বিশ্বাস হয়? আমার হয় না।
ওই তো তোমাদের দোষ, বিশ্বাস করবার মতো একেবারে অপ্রমাণও হয়ে যায়নি তো কিছুই। যার উভয় পক্ষই সমান, খামোখা তা অবিশ্বাস করি কেন?
তোমরা সব ভারী মস্ত মস্ত সায়েন্টিস্ট হয়ে উঠেছ কি না, যা সিস্টেমেটিক্যালি প্রুভড হবে না তাতেই অবিশ্বাস। কটা বিষয় প্রমাণ হয়েছে সংসারে? তাছাড়া এমন কিছু থাকা খুবই সম্ভব যা প্রমাণ হয়নি, হতে পারে না, কারণ তা সব মানুষের জ্ঞানের গম্য নয়। সে গোপনে থাকবার জন্যই মেন্ট। দৈবাৎ কোনো কোনো বিশেষ ব্যক্তির মধ্যে তার এতটুকু প্রকাশ হয়, কিন্তু প্রমাণ করবার মতো কোনো স্থূল চিহ্ন রেখে যায় না। এই তো বুলা কিরকম করে সব লিখত বলো তো, আশ্চর্য নয় তার ব্যাপারটা?
তা হোক, আমার তাকে বিশ্বাস হয় না।
এ কথা বলা খুবই অন্যায়। ও কেন মিছে কথা বলবে? কি লাভ ওর এ ছলনা করে?
কেন, মিছে কথা কি কেউ বলে না নিজেকে অসামান্য বলে প্রমাণ করবার জন্য?
তা হতে পারে, কিন্তু এক্ষেত্রে আমার তা মনে হয়নি। এমন সব কথা বলেছে যা ওর বিদ্যা বুদ্ধিতে কখনো সম্ভব নয়। যদি স্বীকার করো যে একটুও সময় না নিয়ে আমি প্রশ্ন করা মাত্র তার ভালো ভালো উত্তর, উপযুক্ত উত্তর ও ফসফস করে লিখে যেতে পারে, তাহলেও ওকে অসামান্য বলে মানতে হয়। আমি কি প্রশ্ন করব তা তো আর ও আগে থেকে জানতো না যে প্রস্তুত হয়ে আসবে। এই ধরো না, নতুন বৌঠান আমার সঙ্গে কিরকম ভাবে কথা বলতে পারেন তা তো ওর পক্ষে বোঝা শক্ত। তিনি বললেন, বোকা ছেলে, এখনো তোমার কিছু বুদ্ধি হয়নি। এ কথা এমনি করে তিনিই আমায় বলতে পারতেন, ওর পক্ষে আন্দাজ করে বলা কি সম্ভব? তাছাড়া আরো অনেক কথা লিখেছিল যা ও জানতে পারে না বা তেমন করে প্রকাশ করতে পারে না। একবার একটা খাঁটি কথা লিখলে, তোমরা আমাদের কাছে এত রকম প্রশ্ন করো কেন? মৃত্যু হয়েছে বলেই তো আমরা সব জানতা হয়ে উঠিনি। তোমাদেরও এমন জ্ঞানের একটা সীমা আছে, আমাদেরও তেমনি। কত অদ্ভুত কথা যে লিখেছিল, অনেক বোঝাও গেল না। সমী বলেছে, আমি বৃক্ষলোকে আছি, সেখানে এক নতুন জগৎ সৃষ্টি করছি। কে জানে কি তার মানে? যেরকম দ্রুতগতিতে লিখে যেত, আশ্চর্য লাগত। একটা কথা শুনে তার অর্থ বুঝে উত্তর লিখে যাওয়া এক মুহূর্ত বিরাম না করে, আমি তো মনে করি না যে সহজে সম্ভব।
তাছাড়া এত মিথ্যা বলেই বা লাভ কি?
আপনার কথা শুনে মনে হয় যেন পৃথিবীতে কেউ কখনো মিথ্যে বলে না বা ছলনা করে না। আর তাই যদি হবে তাহলে হিস্টেরিক টেম্পারামেন্টের মেয়েরাই এসব বেশি টের পায় কি করে? আপনি নিজে কোনোদিন কিছু দেখলেন না কেন?
তা অবশ্য ঠিক, খুব শক্ত সবল জোরালো মানুষেরা বোধহয় ভালো মিডিয়াম হয় না, কিন্তু তারও বোধহয় কারণ থাকতে পারে। কোনো এক শ্রেণীর মনের পক্ষে হয়তো এর গ্রহণ সহজ হয়। আমি আবার দেখব, স্বপ্নই দেখি না মোটে। এত কম স্বপ্ন দেখি। মাত্র একবার নতুন বৌঠানকে স্বপ্ন দেখেছিলুম, যেন তিনি নীরবে এসে দাঁড়ালেন ঘরের মাঝখানে। আমি বললুম, তুমি কেন এলে? এখানে তোমাকে আর কেউ চায় না।
আমি তো কোনো কিছু দেখতে পাই না, কত চাই, সেই জন্যই আমার বিশ্বাস হয় না।
এ কথা বলা ভুল মৈত্রেয়ী, অত্যন্ত ভুল। পৃথিবীতে কত কিছু তুমি জানো না, তাই বলেই সেসব নেই। কতটুকু জানো? জানাটা একটুকু, না জানাটাই অসীম। সেই এতটুকুর উপর নির্ভর করে চোখ বন্ধ করে মুখ ফিরিয়ে নেওয়া চলে না। আর তাছাড়া এত লোক দল বেঁধে ক্রমাগত মিছে কথা বলে, এ আমি মনে করতে পারিনি। তবে অনেক গোলমাল হয় বই কি, কিন্তু যে বিষয়ে প্রমাণও করা যায় না, অপ্রমাণও করা যায় না, সে সম্বন্ধে মন খোলা রাখাই উচিত। যে কোনো একদিকে ঝুঁকে পড়াটা গোঁড়ামি। আমার তাই এইরকম নানা রকম এক্সপিরিয়েন্স পড়তে ভারী ভালো লাগে। অপমৃত্যু সম্বন্ধে একটা কথা কি মনে হয় জানো? হঠাৎ যেন বন্ধন ছিন্ন হয়, হয়তো তা সুসমঞ্জসভাবে ছিন্ন হয় না। যদি আত্মা বলে কিছু থাকে, তাহলে তার পুরনো বন্ধন মুক্ত হয়ে নতুন অস্তিত্বে প্রবেশ করবার জন্য হয়তো একটা পথ পার হবার প্রয়োজন আছে। কিন্তু হঠাৎ যদি যোগসূত্র ছিন্ন হয়ে যায়, সে ছেদ হয়তো ভালোভাবে হয় না। এক অস্তিত্ব থেকে অন্য অস্তিত্বে প্রবেশ তাই বিলম্বিত আর অস্বাভাবিক হয়ে পড়ে।
জানিনি অবশ্য এসব কি হতে পারে বা না পারে, সমস্তই অনিশ্চিত। তবে মনে হয় অপমৃত্যু অস্বাভাবিক বলেই তার মধ্যে একটা যন্ত্রণা থাকা স্বাভাবিক। তার যে ব্যবস্থা প্রস্তুত ছিল না, সেজন্য আরো একটা কথা মনে হয়, যদি কারো মৃত্যু আসন্ন হয়ে আসে তখন আসক্ত হয়ে শোকাকুল হয়ে তাকে বন্ধ করবার চেষ্টা করা উচিত নয়। আমার জীবনে যতবার মৃত্যু এসেছে, যখন দেখেছি কোনো আশাই নেই, তখন আমি প্রাণপণে সমস্ত শক্তি একত্র করে মনে করেছি, তোমাকে আমি ছেড়ে দিলাম, যাও তুমি তোমার নির্দিষ্ট পথে। নিজের সন্তানকেও আঁকড়ে রাখতে চাইনি। যেতে যখন হবেই তখন যেন আমার আসক্তি, আমার বেদনা তাকে মর্তের সঙ্গে বেঁধে না রাখে, তাকে বন্ধন ছিন্ন করবার জন্য যেন কষ্ট পেতে না হয়, যেন সুগম হয় তার পথ। যেখানে ত্যাগেই মঙ্গল, সেখানে নিরাসক্ত হয়ে ত্যাগ করাই উচিত। ঘটনা প্রবাহ আমার হাতে নেই, কিন্তু আমি তো আমার হাতে আছি। ইনএভিটেবলের সঙ্গে কখনো তর্ক করিনি। যত অপ্রিয়ই হোক, যত বেদনাদায়কই হোক, যা নিশ্চিত ঘটবে তার সঙ্গে যুদ্ধ করে ক্ষত হওয়া কিছু নয়। সেখানে নম্র হয়ে মেনে নিতে হয়, তাতেই কল্যাণ। আমার মৃত্যু সময় যদি উপস্থিত থাকো, তাহলে কান্নাকাটি করে আকুল হয়ে পিছনে ডেকো না, একান্ত মনে ত্যাগ করো আমাকে। মনে হয় মুমূর্ষুর প্রতি সেই সবচেয়ে বড় কর্তব্য।